সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। বিরাট ইসালে সোয়াব, বিরাট ইসালে সোয়াব। স্থান এরুলিয়া হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাই মাজার শরীফ প্রাঙ্গণ, বগুড়া। তারিখ এক ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ইং রোজ বৃহস্পতিবার, সময় বাদাসর হইতে। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ শামসুল হক ফকির, বিশিষ্ট সমাজ সেবক, এরুলিয়া, বগুড়া। প্রধান অতিথি জনাব মোহাম্মদ রবিউল ইসলাম লেটন, সভাপতি, শিকারপুর ডিইউ আলিম মাদ্রাসা, বগুড়া। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মিরাজুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী, এরুলিয়া, বগুড়া। প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হাফিজ মাওলানা শাহজালাল হাফিজ মাওলানা শাহজালাল নিয়ামতপুরী, দাওরায়ে হাদিস কামিল, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, ঢাকা। দ্বিতীয় বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফিজ কারি মাওলানা মোহাম্মদ আমিরুল রাশেদিন, খতিব, ঢাকন্তা জামে মসজিদ, শাহজাহানপুর, বগুড়া। আরও অন্যান্য ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন। আপনারা উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। প্রচারে অত্র এলাকাবাসী। মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার সুব্যবস্থা।